আসসালামু আলাইকুম। মানুষ হিসেবে আমরা সবাই ভালো কিছু চাই, আরও বেশি অর্জন করতে চাই, এটাই স্বাভাবিক। কিন্তু জীবনের পথে হাঁটতে গিয়ে একটা জিনিস আমরা অনেক সময় ভুলে যাই, সেটা হলো আল্লাহ পাক আমাদের যতটুকু দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা। আমরা যখন শুধু না পাওয়া জিনিসগুলোর দিকে তাকাই, তখন নিজের ভিতরের সুখ আর শান্তিটাকে আমরা নিজেরাই হারিয়ে ফেলি। অথচ আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি করে দেব। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু ইবাদত নয়, বরং এটা হলো জীবনের বরকত বাড়ার চাবি। অনেক সময় আমরা নিজেদের নিয়ামতগুলো চোখেই দেখি না, যেমন সুস্থ আছি, পরিবার আছে, রিজিক আছে, কাজ করার শক্তি আছে, এগুলোই কিন্তু বিশাল দান। অনেকে এই সামান্য জিনিসগুলোর জন্য দিনরাত দোয়া করে, আর আমরা এগুলো পেয়ে হয়তো অনুভব করি না। একটু চিন্তা করলে দেখা যায় আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যা আমরা কখনো চাইনি, কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য লিখে দিয়েছেন। আর যা পেয়েছি তার অনেকটাই আমাদের দোয়ার চেয়েও বেশি। তাই আমাদের উচিত নিয়ামতগুলোকে গুনে দেখা, অভিযোগের জায়গায় কৃতজ্ঞতাকে আনতে শেখা। আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকলে হৃদয়ে শান্তি আসে, জীবনে বরকত নামে, আর ভবিষ্যতের পথ আরও সুন্দর হয়।